খগেনদা, পুজো শুরু হয়ে গেছে এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের এই সংবাদ আবির্ভাব চ্যানেলে ইন্টারভিউ দেওয়ার জন্য এগিয়ে এসেছেন। সেই কারণে আমরা যে প্রশ্নটা আপনাকে প্রথম করব সেটা হচ্ছে অপারেশন সিন্দুর, পেহেলগাঁওয়ের পর নরেন্দ্র মোদী আক্রমণ চালিয়েছিলেন পাকিস্তানের বিরুদ্ধে, সেইটার উপর থিম করে সন্তোষ মিত্র স্কোয়ার তারা পুজো মণ্ডপ করেছেন, তারা থিম করেছেন সেটা, এবং সেটাকে আটকাবার চেষ্টা করা হয়েছিল রাজ্য প্রশাসনের তরফ থেকে, কিন্তু আটকাতে পারেনি। কিন্তু আজ আমরা দেখলাম সাগর দ্বীপের তারাও এই একই থিম নিয়ে করার চেষ্টা করেছিলেন, এক মাস ধরে তারা প্রচার চালিয়েছিলেন, সমস্ত রকমের পারমিশন নিয়েছিলেন, কিন্তু তারপরেও তাদের পুজো মণ্ডপ আটকে দেওয়া হয়েছে, তাদের পুজো করতে দেওয়া হয়নি, প্যান্ডেল খোলানো হয়েছে। স্থানীয় প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের ওপরেই কিন্তু এই অভিযোগ উঠছে।
দেখুন, আপনাদেরকে একটা প্রথম কথা বলি, এই যে আপনার কালীঘাটে এর আগের বাইরে আমি আপনাদেরকে বলেছিলাম, সিএম হাওয়াই চটি পরে বলেই হাওয়াই চটির উপরে মা দুর্গা, মানে তার উপরে হচ্ছে হাওয়াই চটি, তার নিচে হচ্ছে দুর্গা মা। এই পেহেলগাঁর যে ঘটনা হয়েছে এটা একটা দুঃখজনক ঘটনা, সারা পৃথিবীর মানুষ এটাকে দেখেছেন। তাই সেটা নিয়ে যদি কেউ থিম করেন তাতে রাজ্য সরকারের কি আপত্তি হতে পারে? পাকিস্তানের তাতে কি বুঝাচ্ছেন কি পাকিস্তানকে উনি সাপোর্ট করছেন? আমার প্রশ্ন এটাই। তাহলে আজকে সন্তোষ মিত্র স্কোয়ার ফিটে আপনার ওখানে যেটা আপনার মানে সজল ঘোষের যেটা পুজো হচ্ছেন সেটাকেও আটকানোর চেষ্টা করেছিলেন।
সজল ঘোষ।
দেখুন, একটা থিম করতেই পারেন। এটা সাগরদ্বীপে যেটা করেছেন, যারা এত টাকা খরচ হয়েছে কম্পেনসেশনটা কে দেবেন? তাতে যদি মানে ওই আপনার যদি অপারেশন সিন্দুরের যদি তার থিম কিছুটা নিয়ে যদি মানুষকে যদি দেখায়, এটা তো সারা পৃথিবীর মানুষ দেখেছেনই। তাতে যদি একটা প্যান্ডেলের যদি একটা তার থিম করে, তাতে কি এই রাজ্য সরকার মানে আসে যায়? আমি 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 বুঝি না, কিন্তু এটা আসে যায়। তার চপ্পলের উপরে মা দুর্গা কেন থাকবেন? এটা লজ্জাজনক ব্যাপার। সেই প্যান্ডেলটা ভাঙেনি কেন? ভাঙেনি সেটা উনি কি দেখেননি সেটা? আমার মনে হয় এগুলি হচ্ছে একটা রাজনীতি হচ্ছে, বুঝলেন তো। এর চটির উপরে মানে তার বাড়িতে মানে ডিল ছিল তো দূরত্ব তার, সেখানে চটির উপরে মানে তার প্যান্ডেল হচ্ছেন। আর এখানে মানে আপনার এই সন্তোষ মিত্র স্কোয়ার ফিটে যেটা সজল ঘোষ করছেন সেটাও বাধা দিচ্ছেন, সেটা হচ্ছে। কিন্তু কেনিয়ে যেটা করছেন সেটা কেন বাধা দিলেন? আর সেটা ওই তারা যে খরচ করলেন, তারা যে এত টাকা খরচ করে এতদিন এক মাস ধরে তারা প্রচার করলেন, করে যে এত টাকা খরচ করে যে প্যান্ডেলটা বানালেন, তাদের পুজোটা কি হবে? আমি মনে করি অবিলম্বে সিএম কে আমি বলবো যে উনি ওটাকে মানে দৃষ্টি আকর্ষণ করার জন্য ইমিডিয়েট ওনাদের পুজোটা করতে দেওয়া হোক। আজকে যদি হিন্দু হয়ে যদি হিন্দুত্বের যদি এই ধরনের বাধা সৃষ্টি করে, তাহলে সংখ্যালঘু লোকরা কেন করবে না? আজকে তাদের মসজিদে মানে ওদের রেড রোডে দেখুন, যখন মানে নামাজ পড়েন ওনারা যেখানে মানে রাস্তার মধ্যে শুয়ে পড়ে নামাজ পড়বেন, সেখানেই তাদের বলছে ওয়াকওয়ার্ড সম্পত্তি তাদের, বলে রেড রোডটা নাকি ওনাদের, এই রাইটার্সও ওনাদের, সবই ওনাদের। সেখানে গিয়ে যোগদান দিয়ে একজন ব্রাহ্মণ ঘরের মানে উনি একজন সন্তান, আমার লজ্জায় মাথা নিচু হয়। উনি বোরকা পরে ওই রেড রোডে যান, এগুলি মুসলিম ভাইদেরকে খুশি করার জন্য উনি এগুলি করেন, কিন্তু এই কিন্তু দৃষ্টিভঙ্গি তো সারা ভারতবর্ষের মানুষ নিতে পারছে না। ওরা তো অনেক কিছু মানে করার জায়গা আছেন, তাদের বোরকার মতো পরে ওই ওদেরকে দেখে নামাজ পড়তে গিয়ে ওখানে গিয়ে ইফতার করবেন, ওই রেড রোডে বসে গিয়ে মানে ওদের সঙ্গে মানে যোগদান করবেন, সে এমনি কি যোগদান করতে পারেন না? তাতে কি বাধা আছেন? তাকে বোকরা পরে তাকে মানে একদম মুসলিম সেজে, সে একজন ব্রাহ্মণ ঘরের সন্তান। কিন্তু ঘটনা হচ্ছে কি দেখুন, এটা তো একটা দিক গেলেন। আমার মেইন কথা হচ্ছে আজকে হাইকোর্ট নিয়ে আমার দুটো কথা আছে। এই যে জাস্টিস গুরুকান্ত, উনি দিল্লির কোর্ট থেকে আজকে তারা খেয়ে এখানে পাঠিয়েছেন মোদি গভর্নমেন্ট। মোদি গভর্নমেন্ট দিল্লির থেকে যত উনি রিজেক্টেড মাল আছে সব এখানে হাইকোর্টে এসে জমা করছেন। আমার কোনো বর্ষিয়ান লিডার কদিন আগে বলেছিলেন ওই গুরুকান্তের সম্বন্ধে যে ও একটা করাপ্টেড জাজ, ওকে কেন এখানে নেওয়া হয়েছে যে ওর জন্য আন্দোলন করা হবে, প্রয়োজন মতো আগামী দিন ওর ঘর বয়কট করব আমরা। আজকে আমার একটা মামলা, সমস্ত সবকিছু নিয়ে একটা ডিভিশন বেঞ্চ, এর আগে আমার শ্বশুরবাড়ির কথা আপনি শুনেছেন, সেই মামলাটাই তাকে আমার স্ত্রীকে সমস্ত সবকিছু লিবার্টি দিয়েছেন। সমস্ত সবকিছু দেওয়ার পরে তারা ইনলিগাল কনস্ট্রাকশন করছেন, প্লাস তার জমি রেকর্ড করার জন্য ভাইটাল পয়েন্ট, উনি সব কিছু নিলেন। নেওয়ার পরে উনি বলছে যে না, এটাকে মানে এইভাবে দেওয়া যাবে না। উনি এটাকে কি করলেন, ডিসমিস করলেন সবকিছু রেকর্ড করে। তার মানে উনি আগে একটা কথা সবার আগে বলি, আপনারা এটাকে বিচক্ষণ ভাবে দেখবেন, যত আইনজীবীরা আছেন হাইকোর্টের এবং পশ্চিমবাংলায় যত আইনজীবী আছেন বা সারা ভারতবর্ষে যারা আইনজীবী আছেন তারা সবাই দেখবেন, একটা ডিভিশন বেঞ্চকে একটা সিঙ্গেল বেঞ্চ কখনো অপমান করতে পারেন না। তাহলে সেটাকে কোর্ট কিন্তু মানে খারাপভাবে নেয়, এটা পাবলিকও খারাপভাবে নেন, লয়ারও খারাপভাবে নেন। উনি অর্ডারটা নিলেন ডিভিশন বেঞ্চের সমস্ত সবকিছু অর্ডার পার্টও আছেন। আমি আপনাদের নেক্সট বাইটে আপনাকে দেখাবো ওই হাইকোর্টের অর্ডারটা। উনি আমাদের সবকিছু দিয়ে ডিসমিস করলেন। তাহলে আমরা ডিভিশন বেঞ্চে যাব, তাহলে এই ধরনের শুনুন, দিল্লি কোর্টে উনি মারও খেয়েছেন শুনেছি,
তাহলে একটা প্রশ্ন করছি, একটা কথা বলছি এখানে, যেহেতু সংবাদ আবির্ভাবে আপনি বলছেন, মানে একজন বিচারপতির নামে এইভাবে কি বলা যায়? এটা আপনার থেকে প্রথমে জেনে নেওয়া উচিত।
দেখুন, একটা কথা বলি, আপনারা মানে পূর্বে অনেক কিছু দেখেছেন, আমাদের হাইকোর্টের অনেক জাজ তারা টার্ন আউট হয়ে গেছেন, তাদেরকে মানে মানে জজের চাকরি থেকে সরিয়ে দিতে হয়েছেন। এই ঠিক এই ধরনের ঘটনাতে দেখুন, একটা জাস্টিস সে my lord, একটা ভগবানের সমান, তার কাছে যাওয়া মানে হচ্ছে একটা আপিল করছেন আপনি, আপনার দুঃখের কথা, আপনার সমস্ত সব ঘটনা নিয়ে একজন জজের কাছে যখন যাবেন, সেটা দৃষ্টিভঙ্গি ভাবে, দৃষ্টান্তমূলক ভাবে উনি দেখে তার শাস্তি দেন এবং বিচার করেন এবং অর্ডারটা দেন। আজকে গৌরকান্ত যেটা করেছেন, এটা বলাটা আমার কাছে, আমি মনে করি, আমি একজন আইনজীবী হিসাবে আমার দাবি এটা, জাস্টিস গৌরকান্ত উনি দিল্লি কোর্টে উনি ছিলেন, ওখানেও মানে ওনাকে মানে অ্যাসাল্টেড হতে হয়েছেন লয়ারদের কাছে। এটা আমাদের কাছে রিপোর্ট বাই মিডিয়াতে বলছি, ইভেন এখানেও তাই করছেন। অ্যাকচুয়ালি জানেন তো, উনি হচ্ছে নেপালি ভাষী মানুষ। নেপাল জেনেছেন আজকে আগুন জ্বলেছে কেন জানেন? এই ধরনের মানুষের জন্য। এই ধরনের মানুষরা ছিল, ওই লেফট ফ্রন্টের মানুষরা যারা আছেন, ওনারা হচ্ছে বহুত খারাপ। উনি হচ্ছে নেপালের লোক, এইসব লোক হচ্ছে ঘাউরা লোক, জানেন, যাকে বলে মাথা মোটা লোক। এরা মানুষকে বিচার দেবে কি? আজকে বিচারের জন্য গেছেন, কত বড় কষ্টের কথা। আজকে এত টাকা খরচ করে মামলা করতে গেছি, উনি সমস্ত রেকর্ড করে আপনাদেরকে দেখাবো। আমি এটাকে আপিলে যাব। কোনো জাস্টিসের সম্বন্ধে এভাবে বলা যায় না। আপনি বলছেন যে না, উনি যেটা করেছেন সেটাই মিডিয়াতে বলছি। উনি দিল্লির কোর্টের লোকরা বলছে ওকে কোয়ার্টটা জাজ, তাই ওখান থেকে তাড়িয়েছেন। আর মোদি গভর্নমেন্ট আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাঠিয়েছেন হাইকোর্টে এখানেও জ্বালানোর জন্য। আমি আপনাদের কাছে এটাই বলতে যাব, আমাদের হাইকোর্টে যত লয়াররা আছেন, আমার মনে হয় ওনার ঘরটাকে মানে বয়কট করা এটা আমার দরকার। কারণ এই ধরনের বিচারপতি যদি থাকেন, ওনার কিসের ইগো আমি জানি না। আচ্ছা, নেপালি ভাষী লোক তো।
না, কিন্তু তপনদা, যেটা বক্তব্য আমার সেটা হচ্ছে আপনারা বার অ্যাসোসিয়েশনে জানান আপনি, বা উচ্চতন কর্তৃপক্ষকে জানান। তো এইভাবে প্রকাশ্যে যদি আপনি বলেন, তো আপনাকে তো বিচারপতিরা কোর্ট অফ কন্টেম্পট করে দিতে পারে বা কিছু।
দেখুন, কোর্ট অফ কন্টেম্পট যদি আমার অবশ্য করতে পারেন, আমি কন্টেম্পের রিপ্লাই আমি দেবো। দেখুন, আমি তপন রয়, অন্যায়ের বিরুদ্ধে আমি কখনো কোনোদিন আমি কোনো জাজকেও ছাড়িনি। বিগত দিনে, আগের দিনে আমি শুনেছেন, আমার এক মক্কেল ছিল ডাইনোসর চক্রবর্তী, তার মামলা আমি 2017 সাল থেকে করেছি। আমার সিনিয়র দুর্গাশঙ্কর মল্লিক সে মামলা করেছেন। সেই মামলা করে মামলা আমরা জিতেছি। সেই মামলা মানে কি করলাম, 1 কোটি 10 লক্ষ টাকা ওই ট্রেজার হয়েছেন, আমাকে সেখানে আইডেন্টিফাই হতে হবে, আমি যেহেতু লয়ার। আমি যখন দেখতে পেলাম এই টাকাটা নিয়ে অন্য লোক নিয়ে চলে যাচ্ছেন, এটা সাইফন করছেন, বেনিফিশিয়ারি টাকা না পেয়ে একজন লয়ার সে টাকা নিয়ে চলে যাচ্ছে, তখন আমরা আটকিয়েছি। আটকানোর পরে তখন আমরা সেখানে রিকল পিটিশন করেছি, সেই মামলা অ্যাডমিট হয়েছেন, সাবজুডি ম্যাটার হয়ে গেছেন। এখনো সেই টাকা আপনার হাইকোর্টের ট্রেজারে টাকা পড়ে আছেন। আমিও তাদের হাইকোর্টে চারজন জাজের এগেনস্ট আমি মানে ডাইরেক্ট মামলা করেছিলাম। আমি পার্লামেন্টে, আমি সুপ্রিম কোর্টে আমি গিয়ে মানে আমার প্রধান বিচারপতি যে রঞ্জন গগৈ ছিলেন, তার সেক্রেটারি আমাকে নোটিশ দিয়ে বলেছেন, তুমি চিন্তা করবে না, এই ধরনের মামলার জন্য আমরা প্রস্তুত, আমরা এই ধরনের মামলা হাইকোর্টে সুপ্রিম কোর্টে চলছে, আমি ওখানে আমরা এই মামলার একটা পার্ট রাখবো, আপনি যদি মনে করেন যে একটা পিটিশন করে আপনি পাঠাতে পারেন, কিন্তু আমরা কি করব সেটা আপনাকে আমি জানাচ্ছি না। তা আজকে হাইকোর্টে আমাদের এই অবস্থা, জাস্টিস গুরুকান্তের কাছে যদি এই ধরনের জাজের কাছে যদি গিয়ে জাস্টিসের কাছে যদি মানুষ বিচার না পায়, আগামী দিনে মানুষ কেন হাইকোর্টে আসবে? আমার বক্তব্য এটাই। আমার এই জন্য বক্তব্য, কোনো জজকে আমি ছোট করছি না, সেও তো একজন লয়ার, সেও তো একজন লয়ার ছিলেন, সে প্র্যাকটিস করে আজকে সে কলিয়ান থেকে তাকে পাশ করে দিয়ে সে জাজ হয়েছে, লয়ার থেকে তো সে জাজ হয়েছে। তা আমিও তো একজন লয়ার, ওনারা হয়তো আমার একটা স্টেপের পরেই তো মানে জাজ বা হাকিম বা ম্যাজিস্ট্রেট আমার একটা স্টেজের পরেই, তাহলে সেখানে বসে তার ইনফ পাওয়ার আছে, আমি জানি, তার দত্ত মতন পাওয়ার আছেন, নিজে ইনফ পাওয়ারে উনি অনেক কিছু করতে পারেন, কিন্তু তাই জন্য কোনো মামলাকে এই ধরনের সমস্ত সব রেকর্ড করে একটা ডিভিশন বেঞ্চ, সেও তো একটা কোর্ট, জাস্টিস তমোঘ চক্রবর্তী তার ডিভিশন বেঞ্চের অর্ডার সে লিবার্টি দিয়েছেন, তাই আমার মিসেস মামলা করতে গেছেন, সে রেকর্ডও করেছে সমস্ত সবকিছু ইলিগাল, সবকিছু সব লাস্টে ডিসমিস করেছেন। আমি বলবো আগামী তো আমাদের তো ডিভিশন বেঞ্চে যেতেই হবে, ডিভিশন বেঞ্চে এই ম্যাটার নিয়ে আমরা যাব। তাই সারা ভারতবর্ষের মানুষকে আমার লাস্ট সর্বোপরি শুভ শারদীয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাই সুখে থাকুন, ভালো থাকুন, আনন্দে কাটান, খুব ভালো রাখুক ভগবান, মা দুর্গাকে বলি। কিন্তু যেটা নিয়ে আপনি বলেছেন তাদের জন্য পূজাটা যাতে হয়, আমি সিএমকে রিকোয়েস্ট করবো আপনাদের চ্যানেলের মারফত থেকে যে তারা পেহেলগাঁর যদি ওই ঘটনা যদি তুলে থাকেন, এমন কোনো অন্যায় কাজ করেনি যা বাস্তব পাকিস্তান করেছেন, ওই একটা মীরজাফর দেশ, ওই দেশটাকে কে সাপোর্ট করছেন? যদি পশ্চিমবাংলা যদি সাপোর্ট করে তাহলে মনে করবেন আগুন জ্বলবে, বাংলাদেশ থেকে বেশি আগুন জ্বলবে এখানে।
শ্রীলঙ্কার থেকে বেশি আগুন জ্বলবে এখানে। নেপালে তো মানে জানেন তো সব নেপালি, ওরা তো মাথা মোটা লোক, ওই গুরুনাথও মানে ওই নেপালেরই লোক। নমস্কার।
Thank you.